কালীপুজোয় সোনা প্রতীকের ঘরে বিয়ের গন্ধ, টলিপাড়ায় ফের প্রেমের হাওয়া। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। একদিকে কাজের ব্যস্ততা, অন্যদিকে ব্যক্তিগত জীবনে খুশির ছোঁয়া। সোনা সাহা ও প্রতীকের জীবনে যেন এখন উৎসবের মৌসুম। সম্প্রতি একসাথে দুইজনকেই কালীপুজোর আয়োজন নিয়ে ব্যস্ত থাকতে দেখা যায়, আর সেই জায়গা থেকেই শুরু হয়েছে নতুন জল্পনা। এই পুজোর পরেই কি বিয়ের পিঁড়িতে বসতে চলেছে? বিবাহ বিচ্ছেদের পর সোনামণির জীবনে নতুন আলো এনেছে প্রতীক। এবার নাকি প্রথমবারের মতো শাখাপালা পরে মায়ের সামনে পুজোর কাজ করবেন সোনামণি, পাশে প্রতীক। সোশ্যাল মিডিয়ায় ভক্তরা বলছেন এদের দুইজনকে একসাথে দেখা মানেই মিষ্টি মুহূর্ত। আর প্রতীক নিজেই বলেছে এবারের পুজো আমাদের দুইজনের কাছে খুবই স্পেশাল। সবাই এখন একটাই আশা করছে, কালী পুজোর পরে আলো যেন জ্বলে ওঠে সোনা প্রতীকের বিবাহ জীবনে। সত্যি কি আবার বিয়ে করতে চলেছে সোনামণি ও প্রতীক সেন? বিস্তারিত জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।